কারেন্টে দিলে এখানে ব্যাটারি কালেকশন, ব্যাটারিটা চার্জিং হবে, এখান থেকে এসি আউটপুট নিতে পারবে। তিরিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে আড়াইশো ওয়াটের কিন্তু সোলার প্যাকেজ আছে। তিন বছর গ্যারান্টি সহকারে প্রাইস মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু আপনার একশো ওয়াটের প্যানেল দিয়ে তিরিশ ওয়াটের লাইট, লাইটটা তিন বছর গ্যারান্টি, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি। চব্বিশ ভোল্টের পাঁচশো পঁচাশি ইস্টো এনার্জি আছে আমাদের কাছে মাত্র আঠারো টাকা। ভালো মানের যেটা আছে চব্বিশ ভোল্টের। এখান থেকে দুইটা এসি আউটপুটের সিস্টেম আছে। এখানে আপনার আছে সোলার কালেকশন আছে। বা এটা আপনার সোলার প্যাকেজ, কোনো বিদ্যুৎ কালেকশন লাগে না। আপনারা সারাদিন রোদে চার্জ হবে ব্যাটারি থেকে, আপনারা কিন্তু সারা রাত ব্যাকআপ পাবেন। এবং ব্যাটারিটা দিনের বেলা চার্জ হওয়ার পরে সরাসরি সোলার প্যানেল থেকে ডাবল ডিসপ্লে, এটা পার্সেন্ট শো করবে প্লাস ভোল্ট শো করবে। বারো ভোল্টের তিরিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আপনার তিনশো ওয়াট পর্যন্ত বারো ভোল্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আশি এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া, আপনার বারো ইঞ্চি ফ্যান একটা, ষোলো ইঞ্চি একটা ফ্যান দিয়া ডাবল সোলার প্যানেল ব্যবহার করা যায়। ব্যাটারি কালেকশন, এখান থেকে কিন্তু লোডের কালেকশন, এখানে মোবাইল চার্জিং করতে পারেন। এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে প্রোগ্রাম সেটিং করার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু রাখা আছে। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার শপ,
দোকানের নামটা বলে দিবেন।
হোলসেল কর্নার ইলেকট্রিক এন্ড সোলার. দোকানে সবসময় ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে।
তো দর্শক আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আর রাব্বি ভাই আজকে কি কি দেখাবেন আমাদের?
ভাই আজকে আপনার সোলারের এভরিথিং, মানে যা যা প্রয়োজন সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
সোলারের প্যাকেজ থেকে শুরু করে আপনার solar controller, solar inverter, solar hybrid, solar panel, হ্যাঁ সব, মানে solar A to Z, solar street light সব দেখাবো।
হুম হ্যাঁ আচ্ছা আমরা শুরু করি একটা দিয়ে।
তো আমি সর্বপ্রথম আপনার যেটা সোলারের সব থেকে বিশেষভাবে প্রয়োজন হয় কন্ট্রোলার, তো কন্ট্রোলার থেকে শুরু করি।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একটা টেন এম্পিয়ার একটা বাংলা কন্ট্রোলার, যেটা কিনা তিন বছর গ্যারান্টি সহকারে প্রাইস মাত্র একশো আশি টাকা।
একশো আশি।
হ্যাঁ একশো আশি টাকা থেকে কন্ট্রোলার আমাদের থেকে শুরু।
আচ্ছা এরপরে কি কি আছে আর?
এরপরে আর একটা আছে আপনার পাশাপাশি, এই যে এটা এমএস পাওয়ার, এটাও কিন্তু আপনার ডিজিটাল একটা কন্ট্রোলার, পাঁচ বছর গ্যারান্টি সহকারে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এরপরে দেখাচ্ছি আপনাদের পাশাপাশি আছে আপনার এই যে সুপার হিট, এই যে সুপার হিট, এটা কিন্তু আপনার পাঁচ বছর গ্যারান্টি সহকারে, এটা ফিউজওয়ালা কিন্তু, এটা কিন্তু ডিজিটাল, এটাও কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আপনার ছয়শো টাকা। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে কিন্তু আপনার এই যে গ্রামীণ সৌর শক্তি, এটা কিন্তু আমাদের কাছে ডাবল ডিসপ্লে, এটা পার্সেন্ট শো করবে প্লাস ভোল্ট শো করবে।
হুম হুম হুম
এটা প্রাইস কিন্তু পুরো পাঁচ বছর গ্যারান্টি সহকারে এটা রাখছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি। এর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আপনার চায়না যেগুলো আছে ভালো মানের কন্ট্রোলার। এই যে যদি কারো ভালো মানের কন্ট্রোলার প্রয়োজন, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে একটা তিরিশ এম্পিয়ার অরেঞ্জ কালারের একটা কন্ট্রোলার, যেটা কিন্তু আপনার ডাবল ডাবল সোলার প্যানেল ব্যবহার করা যায়। ব্যাটারি কালেকশন, এখান থেকে কিন্তু লোডের কালেকশন, এখানে মোবাইল চার্জিং করতে পারেন। এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে প্রোগ্রাম সেটিং করার জন্য দুইটা বোতাম দেওয়া আছে। তো এটা কিন্তু আপনার হচ্ছে কি বিশ আছে, তিরিশ আছে, চল্লিশ, পঞ্চাশ সব আছে।
হুম হুম
এই যে বিশ এম্পিয়ার, তো বিশ এম্পিয়ার এটার প্রাইস রাখছে আমরা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা এটার প্রাইস রাখছে আমরা মাত্র ষোলোশো টাকা।
হুম হুম
এএসসি আছে, এএসসি নামে আছে, এএসসি ছাড়াও আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এবং চল্লিশ আছে যেটা, ওইটার প্রাইস রাখছে কিন্তু আমরা মাত্র আপনার চল্লিশ এম্পিয়ারটা রাখছি মাত্র আপনার আঠারোশো টাকা, পঞ্চাশ রাখছি পঁচিশশো টাকা।
হুম।
এবারে দেখায় আপনার হচ্ছে ট্রান্সফরমেশন গ্লাসের, এই যে গ্লাস, এটা কিন্তু আপনার হচ্ছে এখানে দুইটা ইউএসবি সিস্টেম আছে, ডিজিটাল ডিসপ্লে এবং আপনার এম্পিয়ার শো করবে প্লাস ভোল্ট শো করবে। এটা কিন্তু আপনার হচ্ছে কি এই যে এখান থেকে সোলার কালেকশন, ব্যাটারি কালেকশন, লোডের কালেকশন। পিছন সাইডটা দেখেন হিট সিঙ্ক দেওয়া আছে, খুবই ভালো মানের কন্ট্রোলার। এই কন্ট্রোলারের প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম, হুম, হুম।
এর সাথে আছে আপনার হচ্ছে গিয়ে তিরিশ, এই যে তিরিশ এম্পিয়ারের, এই যে তিরিশটা, এটা পিছন সাইডটা দেখেন কি সুন্দর একটা হেভি একটা হিট সিঙ্ক দেওয়া আছে।
হুম।
এটাও কিন্তু সেম আপনার হচ্ছে এম্পিয়ার ভোল্ট, আপনার হচ্ছে ব্যাটারির ভোল্ট, আপনার লোডে কত এম্পিয়ার যাচ্ছে, প্যানেল থেকে কত এম্পিয়ার পাচ্ছেন সব শো করবে। তো এটা কিন্তু আপনার বা তিরিশ এম্পিয়ার, এটা কিন্তু আপনারা বারো ভোল্টের পাঁচশো ওয়াট পর্যন্ত লোড করতে পারবেন এবং চব্বিশ ভোল্টের এক হাজার ওয়াট পর্যন্ত কিন্তু লোড দিতে পারবেন। এটা রাখছি আমরা মাত্র আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা এবং বিশ এম্পিয়ারটা বারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আছে আপনার হচ্ছে গিয়ে পঞ্চাশ এম্পিয়ার মাত্র পঁচিশশো টাকা।
হুম, হুম।
এরপরে আছে আপনার হচ্ছে ষাট এম্পিয়ার, ষাট এম্পিয়ার যেটা আছে মাত্র আপনার সাতাশশো টাকা।
হুম।
এরপরে দেখাবো আমি আপনাদের কাছে পাওয়ার ইনভার্টার, যেটা কিনা আপনার শুধু ব্যাটারি থেকে পাওয়ার সাপ্লাই করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে একটা আছে আপনার হচ্ছে আড়াইশো ওয়াট থেকে শুরু পাওয়ার ইনভার্টার। তো এটা কিন্তু আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, হুম।
এটা এখানে ব্যাটারি কালেকশন দিবেন, এখান থেকে কিন্তু আপনারা এসি আউটপুট নিতে পারবেন। তো এরপরে আপনার এই যে পাঁচশো ওয়াটের ইনভার্টার, ঠিক আছে, এটা পাঁচশো ওয়াটের, এটা মাত্র আপনার ছয়শো বিশ টাকা এখন। এর পাশাপাশি আছে আপনার এই সাইডে দেখেন এই যে এক হাজার ওয়াট আছে, এক হাজার ওয়াট যেটা আছে এটা রাখছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে দেখায় আপনার হচ্ছে গিয়ে এই যে ডিজিটাল যাদের হচ্ছে আইপিএস প্রয়োজন, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনার এক হাজার আছে, দুই হাজার ওয়াট আছে। তো এটা কিন্তু আপনার দুই হাজার ওয়াটের, দুই হাজার এই ডিজিটাল ইনভার্টারটার প্রাইস আছে। এখানে ডাবল সকেট, এখান থেকে দুইটা এসি আউটপুটের সিস্টেম আছে, এখানে আপনার আছে সোলার কালেকশন আছে এবং আপনি এখান থেকে কারেন্টের কারেন্টের মাধ্যমে ব্যাটারিটা চার্জিং করতে পারবেন, এখানে ব্যাটারি কালেকশনটা দিবেন।
হুম, হুম।
এটা মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা হলে এই আইপিএসটা আমাদের থেকে নিতে পারবেন।
হুম।
এর পাশাপাশি আছে আপনার আছে কিন্তু অ্যানালগের, এই যে এটা সেম ফোর ইন ওয়ানই, এটাও সেম, এটা কিন্তু ডিসপ্লে ছাড়া অ্যানালগ, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এক হাজার ওয়াটটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এক হাজার ওয়াট, এই এক হাজার ওয়াট এখানেও কিন্তু আপনারা ডাবল এসি আউটপুট নিতে পারবেন। এবার এখানে আপনার ব্যাটারি কালেকশন, এখানে সোলার কালেকশন, এখানে কিন্তু ডিসপ্লেতে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। তো এটার প্রাইস রাখতেছি এখন মাত্র আপনারা মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে আপনার আছে এক হাজার ওয়াট, এই যে এক হাজার ওয়াট এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অ্যানালগ। তো এই সাইড থেকে আপনারা এসি আউটপুট নিতে পারেন। এখানে কিন্তু আপনার কুলিং ফ্যান দেওয়া আছে যাতে ইনভার্টারটা আপনার ঠান্ডা থাকে, এবং এখানে সোলার কালেকশন দিতে পারেন। ফোর ইন ওয়ান এই এক হাজার ওয়াট মাত্র বাইশশো টাকা। এই সময় কিন্তু আপনার হচ্ছে অলরেডি কিন্তু গরমের টান চলে আসছে বাজারে, কিন্তু অলরেডি প্রত্যেকটা প্যানেল থেকে শুরু করে ইনভার্টার চাইনিজ সবকিছু দাম বেড়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু খুব সীমিত ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো বাইশশো টাকা হলে কিন্তু এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো এর পাশাপাশি আছে আমাদের কাছে যে তিন হাজার ওয়াটের আর একটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার, শুধু পাওয়ার কারেন্ট থেকে আপনার ব্যাটারি থেকে শুধু আপনার দুইশো বিশ ভোল্ট আউটপুট দিবে। এখানে ব্যাটারি কালেকশন দিবেন, এখান থেকে আউটপুটটা নেবেন। তো এটা হ্যাঁ এটা লোড দিতে পারবেন আপনারা কিন্তু বারোশো থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত কিন্তু লোড করে দিতে পারবেন।
লোড দেওয়া যাবে কত? আচ্ছা, ডিসি থেকে এসি।
হ্যাঁ, ডিসি থেকে এসি করবে, ডিসি টু এসি। তো এটা প্রাইস রাখছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। পাশাপাশি আছে আমাদের কাছে আছে টু ইন ওয়ান। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আছে টু ইন ওয়ান, এটা কিন্তু আপনার সানজলিকের তিন হাজার বিয়ে। তো এটা কিন্তু আপনার এই যে কারেন্টে দিলে এখানে ব্যাটারি কালেকশন, ব্যাটারিটা চার্জিং হবে, এখান থেকে এসি আউটপুট নিতে পারবেন। তো এটার একটা আছে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আছে যাদের হচ্ছে ভালো মানের পাওয়ার ইনভার্টার লাগে, এটা আছে আপনার সানজলিকের পনেরো পনেরোশো বিয়ে। তো এটা কিন্তু মাত্র আঠারোশো টাকা হলে আমাদের থেকে আপনারা নিতে পারেন, মাত্র আঠারোশো টাকা। এরপরে যাদের ভালো মানের কন্ট্রোলার প্রয়োজন হয়, এই যে প্রোমোরের, তো এটা মাত্র নিতে পারবেন কিন্তু আমাদের থেকে পঁয়ত্রিশ এম্পিয়ার, এটা পঁয়ত্রিশ এম্পিয়ার মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এই কন্ট্রোলার আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এক পিস হলে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একের দোতলা এসে দুশো এগারো নম্বর দোকান। এর পাশাপাশি আমি আপনাদেরকে এখন আপনার সোলার প্যানেলের কালেকশনগুলো বলে দিব। তো আপনাদের এখন এই যে জেনেটিক ব্র্যান্ডের যে সোলার প্যানেলটা আছে, এই জেনেটিক ব্র্যান্ডের প্যানেলটা প্রাইস রাখতেছি কিনা আমরা মাত্র এখন আপনার চব্বিশ টাকা পার ওয়াট। চব্বিশ টাকা হলে কিন্তু আপনারা এখন নিতে পারবেন, যতক্ষণ দাম না বাড়ছে, দাম বেড়ে গেলে কিন্তু অবশ্যই বাড়াই নিব। তো এর পাশাপাশি আছে আপনার আছে এই যে লুমিনাস ব্র্যান্ডের মাত্র পঁচিশ টাকা পার ওয়াট, লুমিনাস নিলে মাত্র পঁচিশ টাকা কিন্তু ওয়াট আমাদের থেকে নিতে পারবেন।
হুম
এর পাশাপাশি আছে আপনার হচ্ছে সানশাইন, সানশাইন কিন্তু আপনার বারো ভোল্টের তিরিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আপনার তিনশো ওয়াট পর্যন্ত বারো ভোল্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
তো এগুলো আপনার এখন মাত্র চব্বিশ টাকা পার ওয়াট আছে, মাত্র চব্বিশ টাকা হলে কিন্তু আমাদের থেকে এগুলো আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আছে আপনার কিন্তু আছে লং রানের। তো এই যে আমি আপনাদের একটু দেখাই, এই সাইডে কিন্তু আছে লং রান আছে, এই যে এই যে লং রান কোম্পানির। তো লং রানও আমাদের থেকে কিন্তু আপনারা চল্লিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু দুশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্টের অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এটা প্রাইস রাখছি মাত্র এখন পঁচিশ টাকা, পঁচিশ টাকা হলে কিন্তু লং রানের প্যানেল আমাদের থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে আপনার এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার সানলাইন স্টিম, এটা কিন্তু আপনারা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আপনার দুইশো ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন টাকা পার ওয়াট। এরপরে আছে আপনার sell American, sell American panel যদি কেউ নিতে চান তাহলে মাত্র আঠাশ টাকা পার ওয়াট। এরপরে যদি কেউ আপনার সোলার ল্যান্ড গোল্ড যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন মাত্র আপনার পঁচিশ টাকা পার ওয়াট। পিছনে দেখতে পাচ্ছেন এই যে আপনার চব্বিশ ভোল্টের যে প্যানেল, চব্বিশ ভোল্টের পাঁচশো পঁচাশি ইস্টো এনার্জি আছে আমাদের কাছে মাত্র আঠারো টাকা। ভালো মানের যেটা আছে চব্বিশ ভোল্টের পাঁচশোর উপরে, এগুলো মাত্র বিশ টাকা ওয়াট। এগুলো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে চলে আসবেন। তো এবার আমি দেখাবো আপনার হচ্ছে শীতকালীন কিন্তু আপনার শেষ সময়ে কিন্তু সোলার প্যাকেজগুলো। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার তিরিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে আড়াইশো ওয়াটের কিন্তু সোলার প্যাকেজ আছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াটের প্যাকেজ আছে, আপনার মাত্র সাত হাজার টাকা। এবং আমি সবগুলো কিন্তু একে একে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ, এই যে পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ থাকছে আপনার কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা। প্যানেলের সাথে থাকছে কিন্তু আপনার একটা পঞ্চাশ ওয়াট, এরকম একটা পঞ্চাশ ওয়াটের কিন্তু একটা মনো সোলার প্যানেল, এবং থাকছে আপনার আছে এরকম একটা বারো ইঞ্চি ফ্যান, এরকম একটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি ফ্যান এবং বিশ এম্পিয়ারের ব্যাটারি, যেটা পাঁচ বছর গ্যারান্টি, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি। এবং এরকম লাইট থাকছে কিন্তু আপনার তিনটা লাইট থাকছে, এবং থাকছে সুইচ, আপনার হচ্ছে গিয়ে কেবল ক্লিপ এবং ওয়ারিং কেবল, এবং কিন্তু আপনার হচ্ছে battery cable, full set up মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম
তো আমি একটা আপনাদেরকে বলে দিলাম, প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, ঠিক আছে, কিংবা দেখে নেবেন কি কি থাকছে আসলে প্যাকেজে। তো এটা কিন্তু আপনার হচ্ছে প্যাকেজ হচ্ছে কি আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আপনার তিনটা তিনটা ফ্যান এবং কিন্তু দুইটা ফ্যান পেয়ে যাবেন আপনারা, তিনটা লাইট দুইটা ফ্যান। এবং আপনার থাকছে তেরো হাজার পাঁচশো টাকা পঁচাশি ওয়াটের প্যাকেজ। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো ইঞ্চি ফ্যান একটা, ষোলো ইঞ্চি ফ্যান একটা, এবং কিন্তু আপনারা সুইচ পেয়ে যাচ্ছেন চারটা, লাইট পেয়ে যাচ্ছেন চারটা। ব্যাটারি থাকছে আপনার চল্লিশ এম্পিয়ার, যেটা কিনা পাঁচ বছর গ্যারান্টি ব্যাটারি থাকবে। হ্যামকো নিতে পারেন, ভলভো নিতে পারেন, জিম্যাক্স নিতে পারেন, জেকো নিতে পারেন। এরপরে থাকছে আপনার হচ্ছে গিয়ে একশো ওয়াটের প্যাকেজ। একশো ওয়াটের এই প্যাকেজটা কিন্তু আপনার হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে, অনেকে পাউডার ব্যাটারি পছন্দ করেন, এই জন্য এটা হচ্ছে পাউডার ব্যাটারির প্যাকেজ। একশো ওয়াটের প্যানেল, একশো আশি এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া, আপনার বারো ইঞ্চি ফ্যান একটা, ষোলো ইঞ্চি একটা ফ্যান দিয়া, চারটা লাইট সহকারে মাত্র চোদ্দ হাজার চোদ্দ হাজার নয়শো টাকা হলে কিন্তু নিতে পারেন। এরপরে আপনার একশো ওয়াটের কিন্তু আপনার অ্যাসিড ব্যাটারি দিয়ে ষাট এম্পিয়ার ব্যাটারি, একশো ওয়াটের প্যানেল, লাইট থাকছে ছয়টা, এবং আপনার কিন্তু ফ্যান থাকছে কিন্তু আপনার তিনটা, বারো ইঞ্চি এরকম কিন্তু বারো ইঞ্চি দুইটা এবং ষোলো ইঞ্চি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিফেন্ডার কোম্পানি ষোলো ইঞ্চি কিন্তু ফ্যান একটা। ব্যাটারিটা কিন্তু আপনারা নিতে পারেন হ্যামকো, ভলভো, জেকো, যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে পারবেন। প্যানেল নিতে পারবেন জেনেটিক, সানশাইন, ঠিক আছে, যে কোনো একটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফুল প্যাকেজটা সত্তর হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখায় একশো তিরিশ তিরিশ ওয়াটের প্যাকেজ মাত্র আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা হলে ফুল সেট আপ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখায় আপনার হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজটা কিন্তু এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। ব্যাটারি পাচ্ছেন হচ্ছে আশি এম্পিয়ার, প্যানেল পাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াট মোনো প্যানেল। অনেকে বলে ভাই এগুলো ব্যাকআপ টাইম কিরকম, বিদ্যুতের সাথে কোনো কালেকশন লাগে কিনা? বা এটা আপনার সোলার প্যাকেজ, কোনো বিদ্যুৎ কালেকশন লাগে না। আপনারা সারাদিন রোদে চার্জ হবে ব্যাটারি থেকে, আপনারা কিন্তু সারা রাত ব্যাকআপ পাবেন এবং ব্যাটারিটা দিনের বেলা চার্জ হওয়ার পরে সরাসরি সোলার প্যানেল থেকে মানে চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার বাসায় ফ্যান লাইট কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ ছাড়াই। এরপরে আছে আপনার কিন্তু আপনার একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ, এটা কিন্তু আপনার হচ্ছে পাউডার ব্যাটারি দেওয়া, ঠিক আছে, এটা পাউডার ব্যাটারি। তো এটা কিন্তু আপনার দুইশো আশি এম্পিয়ারের একটা কিন্তু পাউডার ব্যাটারি, একশো পঞ্চাশ ওয়াট একটা মনো সোলার প্যানেল এবং ফ্যান থাকছে আপনার আট ইঞ্চি একটি, বারো ইঞ্চি একটি, ষোলো ইঞ্চি একটি। এই যে আট ইঞ্চি, এই যে বারো ইঞ্চি, এটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি ফ্যান এবং একশো পঞ্চাশ ওয়াট একটা জেনেটিক অথবা সানশাইন মনো সোলার প্যানেল দিয়ে থাকছি। প্যাকেজটা রাখছি মাত্র আঠারো হাজার টাকা।
হুম
তো এরপরে দেখাই, এরপরে থাকছে আপনার হচ্ছে দুইশো ওয়াটের প্যাকেজ, এটা কিন্তু আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা দুইশো ওয়াটের একটা মনো সোলার প্যানেল দিয়ে থাকছি। ব্যাটারি থাকছে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন, ব্যাটারি থাকছে আপনার হচ্ছে গিয়ে একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার হ্যামকো অথবা ভলভো যে কোনো কোম্পানির একটা ব্যাটারি কিন্তু আপনারা নিতে পারবেন। এই প্যাকেজে ব্যবহার করতে পারবেন আপনারা আট ইঞ্চি ফ্যান, দুইটি ষোলো ইঞ্চি, একটি বারো ইঞ্চি একটি, এবং লাইট কিন্তু ব্যবহার করতে পারবেন কিন্তু আটটি, সুইচ আটটি, মানে ফুল সেট আপ যা যা প্রয়োজন আমরা কিন্তু সম্পূর্ণ সেট আপ দিয়ে থাকছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকার ভিতরে। এরপরে যারা আপনারা আছে স্ট্রিট লাইট, স্ট্রিট লাইটের প্যাকেজ যারা নিতে চান তো আমাদের দেখেন এই যে স্ট্রিট লাইটের প্যাকেজ আছে, এই যে বিশ ওয়াটের এই লাইটের প্যাকেজ দেখেন, এই যে এরকম একটা বিশ ওয়াটের একটা লাইট দিয়ে থাকছি, এবং সাথে থাকছে কিন্তু আপনার হচ্ছে গিয়ে পঁয়ষট্টি ওয়াটের একটা এরকম একটা মনো সোলার প্যানেল, এই তিন ইঞ্চি বিশ ফিট পুরো খুঁটিটা এরকম দিয়ে রাখছি মাত্র কিন্তু আপনার বারো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। এই যে আছে তিরিশ ওয়াটের প্যাকেজ আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো তিরিশ ওয়াটের লাইটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার একশো ওয়াটের প্যানেল দিয়ে তিরিশ ওয়াটের লাইট, লাইটটা তিন বছর গ্যারান্টি, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি। এটা কিন্তু আপনার হচ্ছে যে কোনো আপনার হচ্ছে খামারে কিংবা সামাজিক কাজে কিংবা সরকারি কাজে সরকার অনুমোদিত রোড স্টার ব্র্যান্ডের লাইট।
দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা এগুলো আরো বিস্তারিত জানতে চান আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো রাব্বি ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলে দিবেন।
ভাই কুরিয়ার বেশি যারা প্যাকেজ নিতে চান, ভাই প্যাকেজটা নিলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, সেক্ষেত্রে আপনার ব্যাটারির পানি ছাড়া নিতে হবে, কারণ কোনো কুরিয়ার সার্ভিস ব্যাটারির পানি নেয় না, ঠিক আছে। এবং পাউডার ব্যাটারি কিংবা লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তাহলে হোম ডেলিভারি করে দেবো একবারে বাসায়, এবং আমাদের দোকানে এসে আপনারা নিতে পারবেন। কিন্তু যারা হোম ডেলিভারি নিতে চান প্যাকেজ নিলে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি খরচ হয়, পাঁচশো টাকা অগ্রিম পে করবেন, আর মাল হাতে পাইলে দেখে শুনে বাকি টাকা দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
তো দর্শক আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। রাব্বি ভাই, ঠিকানাটা বলে দিবেন আপনাদের।
আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলায় এসে দুইশো এগারো নম্বর দোকান। দোকানের নাম wholesale corner electric and solar.
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।